সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলকে মহিলা বন আধিকারিককে কটূক্তি করার জন্য অখিলগিরির পদত্যাগ নিয়ে এবং বিদ্যুৎ বিল এবং স্মার্ট মিটার নিয়ে সরাসরি রাজ্য সরকারকে কটাক্ষ করলেন এবং রেলযাত্রী সুরক্ষা নিয়ে রেল মন্ত্রককে এবং কেন্দ্র সরকারকে ধিক্কার জানালেন।
আচ্ছা, এটা কি একজন ব্যক্তির ব্যাপার? নিখিলবঙ্গে এরকম অনেক অখিল বন্ধু ছড়িয়ে আছে। মমতা ব্যানার্জি যে দল তৈরি করেছেন, যেভাবে তৈরি করেছেন, যাদের নিয়ে করেছেন এবং সরকার এবং দল প্রশাসন যেভাবে কাজ চালাচ্ছে, তাতে প্রত্যেকটা এলাকায় এরকম মাতব্বর তৈরি হয়েছে যারা তালেবর। তারা ভোট জোগাড় করে দেবে এবং তারপরে সে কিছুই মানবে না। আইনটা তাদের জন্য নয়, তারা আইনের ঊর্ধ্বে। এখনও দেখলাম যখন ওই মহিলা অফিসারকে, যিনি কর্তব্যপরায়ণ হিসেবে তার কাজটা ঠিক না ভুল সেটা সরকারি নিয়ম আইন অনুযায়ী দেখবে, কিন্তু তাকে যেভাবে নস্যাৎ করছেন এবং তুমি থাকতে পারবে না এখানে, এটা ডাক্তারদের ক্ষেত্রেও, শিক্ষকদের ক্ষেত্রেও, অধ্যাপকদের ক্ষেত্রেও, একজন সাধারণ পুলিশ কর্মীদের উপরে মমতা ব্যানার্জি বলেননি বইমেলার সময় আপনাদের চাপকানো উচিত। আসলে রোগটা তো মমতা ব্যানার্জি, রুগীটা অখিল। এখন রোগ সারাতে হবে, শুধু রুগীকে ধরলে হবে না, তোমরা সবাই রুগীর পেছনে ছুটছো। তো সেখানে দাঁড়িয়ে রোগ সারাবে কী করে? যে শস্যের মধ্যে ভূত থাকে, উনি ওঝা, উনি ভূত, উনি শস্যে, আর তারপরে দেখা হবে ঠিক আছে উনি ক্ষমা চেয়ে নেবেন বা ওনাকে বদল করতে হবে। কিন্তু আইন অনুযায়ী কর্তব্যরত একজন অফিসার বা কর্মীকে, যদি সরকারি কর্মীকে, যদি সাধারণ কোনো একজন মানুষ যদি এইভাবে বাধা দেয়, অপমান করে, কটাক্ষ করে, তাহলে তার বিরুদ্ধে আইনি কিছু ব্যবস্থা নিতে হয়। তাহলে অখিল বন্ধু কার বন্ধু? অখিল গিরি, যে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে না, তাকে তো প্রথমে আইনি ব্যবস্থা নিতে হবে। আর পুলিশকে জিজ্ঞেস করে বলবে কোনো ফর্মাল কমপ্লেন লজ হয়নি, কিন্তু এটা তো কগনিজেবল অফেন্স, তো কগনিজেন্স তো নিতে হবে পুলিশকে এবং আইনি ব্যবস্থা নিতে হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার বলেন যে তিনি মানে যাই করুন না কেন দল কোনোদিন কোনো মানে সমর্থন করে না। তিনি এটাও তিনি একই কথা বলেছেন যে দল কোনোদিন সমর্থন করে না, দল ব্যবস্থা নিয়েছে সঙ্গে সঙ্গে।
কি ব্যবস্থা নিয়েছে, কখন নিয়েছে? এই যারা সব জেলে পড়ছে, মন্ত্রীরা, জেলা পরিষদ কর্মাধ্যক্ষরা, তাদের কি সব দল ব্যবস্থা নিয়েছিল প্রথমে? যখন এটা নিয়ে হইচই হয়, মানুষ যখন তার ঘেন্নাটাকে প্রকাশ করে, তখন দাঁড়িয়ে তারা বাধ্য হয় কিছুটা পদক্ষেপ নিতে। সুয়োমোটো কোনো পদক্ষেপ নিয়েছে? তাহলে তো আজ পর্যন্ত যতগুলো ক্যাবিনেট মন্ত্রী আছে, যতগুলো এমপি আছে, যতগুলো এমএলএ আছে, যতগুলো পুরপ্রধান আছে, যতগুলো জেলা পরিষদ সভাধিপতি আছে তৃণমূলের, কেউ থাকবে? কেউ তৃণমূল থাকতে পারে যদি তৃণমূল ব্যবস্থা নেয়? বরঞ্চ দুনিয়ার জঞ্জালকে তো আস্তাকুরের মতো তৃণমূলে তিনি ভর্তি করেছেন। তৃণমূল থেকে কটা জঞ্জাল ফেলেছেন তিনি বাইরে? ফেলতে পারেন? তুমি ধাপার মাঠ থেকে তুমি বলবে সব জঞ্জাল পরিষ্কার করে দিয়েছে, কোনো সম্ভব? কারণ সেখানে তো গিয়ে সব জঞ্জাল জমা হচ্ছে। সেরকম তৃণমূল তো একটা ধাপার মাঠ,
একটা বিষয় শেষ প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় আমরা দেখছি রেল দুর্ঘটনা, সেই রেল দুর্ঘটনার পরে এবার রেলে আগুন। গতকাল আমরা দেখেছিলাম যে একটি ট্রেনে আগুন, মানে চলন্ত ট্রেনে আগুন লেগে যাচ্ছে। মানে তাহলে রেলের যাত্রীদের নিরাপত্তার দিকটা কোন দিকটা গিয়ে ঠেকছে?
তুমি কদিন আগে দেখেছো বিজেপির এমএলএ মুর্শিদাবাদের, তিনি গর্ব করে বলছেন যে তোমার গিয়ে রেলের আগুন লোকে ভুলে গেছে গুজরাতের, কিন্তু গোদ্রাকাণ্ড ভোলেনি। তো এই আগুন নিয়ে খেলে কারা? আজ পর্যন্ত তার তদন্ত রিপোর্ট প্রকাশ হলো না কেন, যেটা নিয়ে গুজরাতে গণহত্যা হলো? এবং সে বলেছে, এমএলএ, বিজেপির এমএলএ বলছে যে করসেবকদের লোকে ভুলে গেছে, কিন্তু গোদ্রাকাণ্ড কেউ ভোলেনি। তাহলে আর এখানে দাঁড়িয়ে তৃণমূল, বিজেপি তারা যেভাবে রাজ্যটাকে চালাচ্ছে, দেশটাকে চালাচ্ছে, এখানে তো প্রতিদিন দুর্ঘটনা প্রবণ। কোথাও রাস্তা ধসছে, কোথাও পাহাড় ধসছে, কোথাও বাঁধ ভাঙছে, কোথাও দাঁড়িয়ে তোমার গিয়ে নদী ক্ষয় হচ্ছে, কোথাও দাঁড়িয়ে তোমার গিয়ে দুর্ঘটনা হচ্ছে, রাস্তার দুর্ঘটনা হোক, রেলের দুর্ঘটনা হোক। একদিকে আধুনিক প্রযুক্তি নিয়ে গর্ব করা হচ্ছে, রেল বাজেট নিয়ে লম্বা চওড়া কথা বলা হচ্ছে, বুলেট ট্রেন নিয়ে হইচই করা হচ্ছে, আর যাত্রী নিরাপত্তাটা বিঘ্নিত। একটা গাড়ি আর একটা গাড়ির লাইনে ঢুকে যাচ্ছে, একটা গাড়ির মধ্যে একটা গাড়ি ঢুকে যাচ্ছে, এবং এটা প্রতিদিন বাড়ছে। তাহলে নিরাপদভাবে মানুষকে সাশ্রয়কারী একটা পরিবহন ব্যবস্থাকে ভেঙে দেওয়া হচ্ছে সরকারি ব্যবস্থায়, সে বাস হোক, ট্রাম হোক, ট্রেন হোক। এরপরে বলবে আদানি ছাড়া কেউ ট্রেন চালাতে পারবে না, আম্বানি ছাড়া কেউ ট্রেন চালাতে পারবে না, এটাই তো পথ।
স্মার্ট রাজ্য সরকার এই বিষয়ে মানে স্মার্ট মিটার বসাতেই চাইছে, এই বিষয়ে আপনার কি বক্তব্য?
মোদি স্মার্ট সিটি বলেছিল 100, আজ পর্যন্ত হলো না। অথচ এই মোদি সরকারের যে আইন, যে ব্যবস্থা, তাকে মেনে নিয়ে রাজ্য সরকার স্মার্ট মিটার বলেছে চালু করবে। এখানে হচ্ছে মানুষের সঙ্গে সরকারের সংঘর্ষ। ইলেকট্রিকের বিল বাড়ছে, বিদ্যুতের মাসুল বাড়ছে, গোয়েঙ্কার টাকা নিয়ে মমতা ব্যানার্জি শহীদ দিবস পালন করছেন, আর অন্যদিকে বলছে স্মার্ট মিটার লাগানো হবে। আর বিজেপি তাতে খুশি, কারণ সমস্ত বিদ্যুৎ যেখানে তৈরি হবে তার কয়লা আসবে সব আদানি খাদান থেকে, বাধ্যতামূলক আদানি কয়লা কিনতে হবে। তাহলে মধ্যবিত্ত মানুষ, নিম্নবিত্ত মানুষ, তাকে তার খরচ, খাবার খরচ বাঁচিয়ে তাকে বিদ্যুতে খরচ দিতে হবে। আমরা বলেছি সরকার কতটা স্মার্ট আমরা দেখে নেব, গোটা রাজ্যে প্রচার চলছে, আরও জোরদার হবে সেটা। এবং আমরা বলেছি স্মার্ট মিটার আমরা বসাতে দেব না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।